আমার এক মুসল্লি আমাকে খুব ভালোবাসেন, খুব মহব্বত করেন। এমন কোনো সপ্তাহ নাই কিছু না কিছু হাদিয়া দেন না। বহু কষ্ট করে জুমার দিন আমার পিছনে নামাজ পড়তে আসে বহু দূর থেকে। গত 4-5 বছর আগে হঠাৎ করে এই লোক আর জুমাতেও আসে না, হাদিয়া তো দূরের কথা। এক মাস পরে আমি ফোন করলাম, আমার ফোন রিসিভ করে না। বহু চেষ্টা করলাম তার সাথে যোগাযোগ করতে, কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। শেষ পর্যন্ত আমি যে কোনো সুরতে সে যেখানে থাকে আমি তাকাল্লুফি করি তার সামনে হাজির হইলাম। সে যদি জানতো আমি তার কাছে গেছি, সে ফালাই যেত। এখন সামনে পড়ে গেছে, আর ফালায় না। আমি গেলাম, সে কেমন কেমন ভাব, কয়, "হুজুর, আপনি এখানে?" আমি কইছি, "সব বাদ, কি হইছে কন?" কয় না। বলেন কি হইছে? হাদিয়া ক নাই, জুমা ক নাই, মহব্বত ক নাই, ছোট ছোট সমস্যায় ফোন ছাড়া ঘুম যান না। এখন আজকে 3 মাস হয়ে গেছে, কোনো যোগাযোগ নাই, ফোন করলে ফোন ধরেন না। কয় না হুজুর, এমনে মনে কষ্ট নিয়েন না, মাফ করে দিয়েন। আমি কইছি, যেহেতু চলি এসছি, বলতে হবে ঘটনা কি। কয়, হুজুর, আগে তো আমনেরে পীর সাব মনে করতাম, আমনেরে বলে ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান সাহেব খেলাফত দিছে, এই জন্য আপনার কাছে মুরিদ হইছি। তো এখন আমনের কি দরকার রাজনীতি মঞ্চে বক্তব্য দেওয়ার? বুঝেন না, আমরা কেউ বুঝেন না? তই কয়, এটা তো হুজুরগো কাম না। রাজনীতি করিব, ভোট লই ফারাফারি করিব, সরকার উড়াইব আর নামাইব, পরিবর্তন চাইব, এটা হচ্ছে জনসাধারণ কাম। আপনার মতো একজন ব্যক্তি এই ময়দানে যাওয়াতে আমি আপনার থেকে দূরে সরে গেছি। আমি বলছি, আর কোনো কথা? কয় না, এটাই। এখন কয় না, হুজুর, আমি আমার হালে আছি, আপনি আপনার হালে থাকেন। আমি বুঝাইবার বহুত চেষ্টা করছি, কয় না হুজুর, আমাকে বুঝাইলে বুঝতাম না, আপনাদের কাম মসজিদ, খানকা, আপনে মেশকাত শরীফ পড়ান, আমগরে সবক দেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি। আমনেরে দেখলাম আপনে ফেনী যে বক্তব্য দেন, এর বক্তব্য শুনছি, ওখান থেকে আপনারত্তুন আঁর ভক্তি উঠে গেছে।
আমার কথা শেষ। আমরা যারা আলেম ওলামা, জুমার নামাজ পড়াই, ওয়াজ করি, মাদ্রাসা, মসজিদে, খানকা নিয়ে আছি, আমাদের কমতি, আমরা মানুষকে বুঝাইতে পারি নাই রাজনীতিক জিনিসটা কি। কথা বলেন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার লক্ষ্যে সংগ্রাম করা ফরজ। যদি কেহ এই ফরজ থেকে দূরে থাকে, তাহলে ওই ইসলামের 70টা যে আকিদা, একটা আকিদার থেকে আপনি দূরে রইলেন। মুসলমানদের 70টা আকিদার একটা আকিদা, নসবুল ইমাম লিতানফিজিল ইসলামে হাতমুন লাজিমুন। ইমাম নিযুক্ত করা কিসের জন্য? আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য ফরজ। এই ফরজে আমরা সবাই থাকতে রাজি আছি নি ইনশাআল্লাহ? আমি আলেম ওলামাদেরকে বলবো, মিছিল আসতেছে।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আমার আবদার থাকবে ওলামায়ে কেরামের প্রতি, আমরা যে যে অবস্থানে আছি, ছাত্রদেরকে বুঝাবার চেষ্টা করি। রিক্সাওয়ালা রাজনীতি করতে পারবে, হুজুরে পারবে না। কুলি চামারে রাজনীতি করতে পারবে, সংসদওয়ালা রাজনীতি করতে পারবে। এটা যদি ঘৃণিত হয়, তো রাষ্ট্রপ্রধানে কেন করে, বিচারপতি কেন করে, আইনজীবী কেন করে? সর্বসাধারণ ব্যক্তি বাংলাদেশের কথা বলতে পারবে, শুধু হুজুররা বাংলাদেশের পক্ষে বিপক্ষে কথা বলতে পারবে না। এমন একটা ধারণা আম সাধারণের ভিতরে ছিল। আলহামদুলিল্লাহ, চরমোনাইওয়ালাদের উসিলায় এই ধারণা অনেকটা কাটি গেছে। সামনে যেন এই ধারণা থেকে পরিবর্তন হইয়া আমাদের সবাইকে এই মাঠে আসিয়া এই ময়দানে আমাদেরকে কাজ করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।